প্রতি বছরে আমাদের দেশে একটি ভুলের কারণে অনেকেরই প্রাণ হারাচ্ছে। বিভিন্ন জেলায় এই সমস্যাটার সম্মুখীন আমরা হচ্ছি শুধুমাত্র সাঁতার না জানার কারণে। আমরা যদি সচেতন হই তাহলে এই দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা থেকে অধিকাংশই বেঁচে যাব আমরা। সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেক কয়টি পরিবারকে তাদের বাচ্চাদেরকে সাঁতার শেখানো উচিত, বাধ্যতামূলক। সে যে জায়গায় থাকেন, শহরে থাকেন, গ্রামে থাকেন, যে জায়গায় থাকেন, বাচ্চাদেরকে সাঁতার শেখানোর পাশাপাশি যারা বড়রা আছে তারাও এই সাঁতার শিখতে পারেন। পৃথিবীতে যতগুলো শারীরিক ব্যায়াম আছে, সাঁতার সবচেয়ে উৎকৃষ্ট। শারীরিক ব্যায়ামের পাশাপাশি জীবনও বাঁচবে শুধুমাত্র সাঁতার জানলে। তাই আসুন সকলে সতর্ক হই এবং মানুষকে সচেতন করি, সাঁতার শিখি, বাচ্চাদেরকেও সাঁতার শেখাই। মর্মান্তিক দুর্ঘটনা চলছেই বছরের পর বছর। আসলে সমাধানের ক্ষেত্রে সাঁতারের বিকল্প কোনো কিছু হতে পারে না। আসুন প্রতিরোধ করি, প্রতিজ্ঞা করি, যে যেখান থেকে আছি, ভিডিও যেখান থেকে দেখছি, সবাই সাঁতার শিখব। জীবন বাঁচানোর ক্ষেত্রে, ব্যায়ামের ক্ষেত্রে, শরীরের পরিচর্যার ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমেই সচেতন হব আমরা। এই পোস্টটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।